আমি কারো কথা বলতে আমার অনেক দ্বিধা হয় বা কাউকে নিয়ে কখনো সমালোচনা করিনি। এই প্রথম কাউকে নিয়ে কিছু কথা বলবো, আপনাদের খারাপ লাগলে অবশ্যই এড়িয়ে যাবেন। তো হচ্ছে প্রথম ফার্স্ট ওভার যেটা বলি, বেশি লাফালাফি ভালো না, বেশি ওড়াও ভালো না। আমাদের স্বয়ং আল্লাহ বলছে, বান্দা তোমাকে আমি টাকা দিছি, তোমাকে আমি সম্পত্তি দিছি, তোমাকে আমি অনেক বড়লোক বানাইছি, তার মানে তুমি অহংকার করবা? এটা কিন্তু একদমই ঠিক না। কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট করছে ফারহানা বিথি। অ্যাক্সিডেন্ট করার পর হচ্ছে সিএনজির সঙ্গে যে সিএনজি চালায় সে অনেক গরিব, সে অনেক গরিব, তার ফ্যামিলির সে একজন মানুষ উপার্জন করে, সেই ব্যক্তিটা সে এখন পঙ্গু হয়ে বাসায় পড়ে আছে, তাকে একবারও দেখার প্রয়োজন মনে করে নাই। সে কিন্তু পরবর্তী এসে রূপন জালাল, বাংলাদেশের রূপন জালাল সেজে ঘুরে বেড়াচ্ছিল, আবার নকল চুল লাগে ঘুরে বেড়াচ্ছিল যে আমাকে স্বয়ং আল্লাহ বাঁচাইছে। নানান কথা বলছে যে তোর বাপ টাকা দিবে, আমার গাড়ি একটা ঠিক করতে 15-16 লাখ টাকা দিবে, তোদের কি বাপ টাকা দিবে? আমাদের বাপ টাকা দিবে কেন ভাই? আমরা কি বলছি তো এরকম বেহায়াপনার মতো, এইভাবে নির্লজ্জের মতো রাস্তাঘাটে চলাফেরা কর? তোর বাপ তোকে ভালো শিক্ষা দেয় না, তোর বাপ মা তোকে ভালো শিক্ষা দেয় নাই, তার মানে এটা না যে তুই একজনের প্রাণ নিতে একবারও দ্বিধাবোধ করবি না। সেটা নিয়ে অনেকদিন সেটা নিয়ে টপিক চলে গেল, সেটা নিয়ে অনেক ভাইরাল হয়েছে, ওরা অনেক ইনকাম করছে, বাদ দেন, মানুষ ভাইরাল হওয়ার নিশ্চয় অনেক কিছু করতে পারে। দ্বিতীয়টা যেটা হচ্ছে, 5 দিন আগে ট্যুরে গেছে দুইজন করে, একটা বাইকে দুইজন করে ট্যুরে গেছে। মেয়ে মানুষ ছেলে মানুষ যায় ওটা ব্যক্তিগত ব্যাপার, যারা প্রফেশনাল ড্রাইভার তারাও কিন্তু যেতে অনেক ভয় পায়, অনেক ভয় পায়। আমার হাজবেন্ড আলহামদুলিল্লাহ প্রফেশনাল ড্রাইভার, সে ছোটোবেলা থেকেই টুকটাক গাড়ি চালায়, কিন্তু সে দূরে গেলে অনেক ভয় পায় যে আমি দূরে যাচ্ছি, আমার জন্য দোয়া করবা, এটা করবা ওটা করবা, নানান কথা বলে। তো ওরা যখন বাইকে উঠে এবং গাড়ি যখন চালায় তখন ওরা হচ্ছে ডিজে গান লাগায়, ডিজে সং লাগায়। যারা হিন্দু আছে না, যারা অন্য হচ্ছে ধর্মের মানুষ, তারাও কিন্তু তাদের ধর্মের টুকটাক যেগুলো জিনিস সেগুলো তারা হচ্ছে বলে। কিন্তু আমরা তো ইসলাম ধর্মের, আমাদের অনেক সূরা জানা দরকার, অনেক কিছু আয়াত টায়াত এগুলো বলা দরকার আমাদের। একটু হলে বিসমিল্লাহ বলে গাড়িতে ওঠ না, ওরা সঙ্গে সঙ্গে উঠার সঙ্গে সঙ্গে ওরা একদম ডিজে গান দিয়ে স্টার্ট করে দেয়। অনেক বলে না, যারা হচ্ছে একদমই ফকিন্নি থেকে উঠে আসে, টাকার মুখ দেখে হঠাৎ করে, তাদের কিন্তু এই ভাবটা অনেক বেড়ে যায়। আপনাদের জন্য, আপনাদের কিছু আহ্লাদের জন্য, কিছু মানে হচ্ছে ইচ্ছা পূরণের জন্য, কিছু টাকা কামানোর জন্য একটা নিষ্পাপ দেহ চলে গেছে। আপনার তো কিছুই হবে না, কিন্তু যার চলে গেছে সে জানে। আপনার মনে পড়বে 1 মাস 2 মাস, কিন্তু যার ছেলে চলে গেছে তার সারাটা জীবন এই চোখের পানি পড়বে, সারা জীবন। আপনি 1 মাস 2 মাস মনে রাখবেন, কিন্তু তার সারা জীবন তো বাপ মায়ের খোঁজ নেবেন না। তার ফ্যামিলিতে একটাই মনে ছেলে ছিল, আমি সেটা জানি না। তবে একটাই জিনিস বলবো, বেশি ওড়ো না, বেশি ওড়া একদমই ভালো না। আস্তে ওড়ো, আস্তে আস্তে চলাফেরা করবা, জীবন ভালো থাকবে, একদম জীবন ভালো থাকবে।
তোমার টাকা আছে, আপনাদের টাকা আছে, আপনাদের গাড়ি আছে, বাড়ি আছে, তার মানে এটা না যে আমার অনেক টাকা, এটা ওইটা, অহংকার না। আমিও গরিব থেকে আসছি, আমার মাটির ঘর ছিল। ইদানিং আমার বাবা হচ্ছে টুকটাক ইটের বাড়ি করছে। আমি একদমই গরিব। আমার বাবা মাত্র সারাদিন করে 300 টাকা, এইরকম 300 টাকা পেত। সেখান থেকে আমার বাবা আমাদেরকে সংসার চালাইছে, আমাদেরকে চালাইছে। এখন আমি একটা ভালো ফ্যামিলিতে আছি, সচ্ছল একটা ফ্যামিলিতে আছি। তার মানে এটা না যে অহংকার করব, একদমই না। যার যার মনুষ্যত্ব, ওটা বিবেক, নিজের যে বিবেকটা আছে না, এই বিবেকে কাজ করে যে আমি তো বাঁচবো কয়েকদিন, আমার হায়াত কয়েকদিন থাকবে, কার সাথে কেমন ব্যবহার করবো এই বিবেক আমার কাজ করে। কিন্তু আপনাদের মতন কিছু মানুষের এই বিবেক বলতে কিচ্ছু থাকে না। আপনার টাকার নেশায় ডুবে যেতে যেতে এতটা খারাপ পর্যায়ে গেছেন যে মানুষকে গণ্যমান্য, মানুষ কি তাকে আপনারা হচ্ছে চেনেন না। শুধু একটা কথাই বলবো, এখান থেকে যদি আপনাদের শিক্ষা হয় তাহলে ভালো, আর যদি শিক্ষা না হয় তাহলে তো আপনাদের ওই ফ্যামিলি থেকে উঠে আসছেন। ওই ছেলেটার জন্য অনেক দোয়া রইল যে ছেলেটা আজকে আপনাদের এই রং তামাশা থেকে দূরে চলে গেছে। রং তামাশাই বলা যায় এটা, রং তামাশা থেকে দূরে চলে গেছে, তার জন্য অনেক বেশি দোয়া রইল, সেই জান্নাত নাসিব করুক আল্লাহ তাকে। তবে একটা কথাই বলবো, বেশি ওড়া ভালো না, আস্তে করে চলাফেরা করো, জীবন ভালো থাকবে। বেশি উড়বেন না, বেশি উড়লে এমনিতে ডানা ভেঙে যাবে। তবে হায়াত মউত এগুলো আল্লাহর হাতে, এটা কারো হাত নাই বা কারো দোষ নেই। তবে জীবন চলতে হলে আস্তে ধীরে চলতে হবে। হ্যাঁ, সবারই মৃত্যু হবে, তার মানে এটা না যে আমাদের মৃত্যু হবে না, হবে, অবশ্যই হবে। কিন্তু এভাবে যদি না হয়, রাস্তাঘাটে এভাবে যদি না হয়, একটা মায়ের স্বপ্ন, একটা বাবার স্বপ্ন নিমেষে যদি শেষ না হয়। আমার সন্তানকে আমি হারাইছি কয়েকদিন আগেই, আমি জানি একটা সন্তান হারা যে কতটা কষ্ট একটা মায়ের, একটা বাবার, সেই মানুষটাই জানে। সেই মানুষটাই জানে যে একটা সন্তান হারানো কতটা কষ্টের। আমি আমার সন্তানকে হারাইছি, আমার ছোট সন্তানকে আমি হারাইছি, তাকে আমি এখনও ভুলতে পারি না। জানি না ওই মানুষটার, ওই ছেলেটা বাবা মার কী অবস্থা। তার অনেক স্বপ্ন ছিল, তার অনেক কল্পনা ছিল সে বড়, আরও বড় হবে, তার জীবনে ভালো একজন স্ত্রী আসবে, সন্তান আসবে, সংসার করবে, কিন্তু তার জীবন নিমেষেই শেষ হয়ে গেল। মানুষের পরিকল্পনা, মানুষের স্বপ্ন সব সত্যি হয় না, কিছু কিছু স্বপ্ন ওই স্বপ্নই রয়ে যায়। শুধু একটা কথা বলবো, আমি একটা কথা বলবো যে তোমরা হেদায়েত হও, আপনারা হেদায়েত হন এবং ভালো পর্যায়ে আসেন। হ্যাঁ, আপনারা ব্লগিং করেন, কন্টেন্ট ক্রিয়েটার, আপনারা সব কিছুই করেন, কিন্তু আগে যেমন যেমনি করতে নিমেষে সুন্দরভাবে ওইরকম করে করেন, মানুষ আপনাদের অনেক বেশি পছন্দ করবে। এখন তো মানুষ আপনাদের ঘৃণা করে, একদমই ঘৃণা করে, মানুষ আপনাদের পছন্দ করে না। যেখানে মানুষ আপনাদের একদমই পছন্দ করে না, সেখানে একবার ভাবছেন আমাকে মানুষ পছন্দ করে না, তাহলে আমি কতটা খারাপ? নিজেকে নিজে ভাবেন যতটুকু আমি কতটা খারাপ, মানুষ আমাকে পছন্দ করে না, এইরকম একটা নিয়ে ভাবেন, দেখবেন ভালো থাকবেন। তো এইগুলো বিষয় নিয়ে কথা বলার ইচ্ছা ছিল না আমার, কিন্তু কাল থেকে আমার এই ফোনে এই ভিডিওটা অনেকবার আসতেছে। আমি ভিডিওটা দেখে আসলে আমি কেঁদে দিয়েছি, আমি কান্না করছি অলরেডি। আমার চোখ দিয়ে পানি এখন এই যে টলমল করতেছে, এখন টলমল করতেছে। তো আমি একটা কথাই বলবো, বেশি ওড়ো না, বেশি ওড়া ভালো না। এখনও সময় আছে, সময় থাকতেই আস্তে করে সামনে এগিয়ে আসো, পিছনে যাওয়া দরকার নেই আর আগের পর্যায়ে, তাহলে ভালো থাকবেন। আর সবাই ছেলেটার জন্য দোয়া করবেন। আর এখানে আমি জানি না কতগুলো ভুল কথা বলছি, সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর খারাপ লাগলে অবশ্যই এড়িয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।